তো হ্যালো গাইস, চলে এসেছি আমরা আজ আবার ফ্রি ফায়ারে। ফ্রি ফায়ারে আজকে আমরা আবার নলুপ খেলবো, আর নলুপে অনেক বেশি বেশি করে হেডশট মারার চেষ্টা করব। চলো দেখা যাক আমাদের কত হেডশট লাগে। আজকে আমার ড্রেস আপটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে বলবে। চলো প্রথমে কিন্তু আমি ডেজার্ট ইগল নিই, তোমরা সবাই জানো। আর ডেজার্ট ইগলে আমার ভালোই হেডশট পড়ে। কে কে আমার সঙ্গে কাস্টম খেলতে চাও অবশ্যই আমাকে কমেন্টে বলবে, নাহলে ডিএম করবে, আমি তাকে কাস্টমে অবশ্যই ইনভাইট করব, ঠিক আছে? চলো দেখা যাক। প্রথমে গিয়েই কিন্তু আমি হেডশট মারার চেষ্টা করব। ও কি হেডশট! প্রথমে এরকম এখান দিয়ে এসে কিন্তু হেডশট মারলে একটা অরা টাইপের হয়ে যায়, আর বান্দা কিন্তু ভয় পেয়ে যায়। তারপরে আমাদের সেকেন্ড রাউন্ড চলে এলো। সেকেন্ড রাউন্ডে কিন্তু আমি আমার আরও বেশি করে হেডশট মারার চেষ্টা করবো আর বান্দাকে ভয় পাওয়ানোর চেষ্টা করব। বান্দা কিন্তু এবার সতর্ক হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। বান্দা আগে থেকে চলে এসেছে, কিন্তু হেডশট খেয়ে গেছে। আর হেডশট মারতে গেলে কিন্তু প্রথমে ভাই এম ঠিকঠাক করতে হবে, নাহলে এরকম কুত্তার পায়ের ছাপ বসাতে হবে। চলো ভাই থার্ড রাউন্ডে চলে এসেছি। থার্ড রাউন্ডে কিন্তু ও কী গান নিচ্ছে দেখা যাক। থার্ড রাউন্ডে ও মনে হচ্ছে ড্রাগন অফ নিতে পারে, কারণ হেডশট খেয়েছে না। দেখা যাক কী নেয়। মনে তো হচ্ছে ড্রাগন অফই নেবে, কোনো ব্যাপার নয়। ড্রাগন অফ আমি ভালোই প্রো, দেখতে পেয়েছো ড্রাগন অফ নিয়েছে। আর আমাদের পরের বান্দা কিন্তু এসেছে হ্যাকার। নামটা হ্যাকার হলেও গেম প্লেটা নোবরাদের মতনই। দেখতে পাচ্ছ কিন্তু একটা 6 শার্ট খেয়ে গেছে। শার্ট খাওয়ার পরেও কিন্তু পালিয়ে যাচ্ছে, কিন্তু আরেকটা শার্ট খেয়েছে, আরেকটা গুলি পালিয়ে যাচ্ছে। আবে ভাই হ্যাকার, আরেকটা ভাই কতগুলা গুলি খাচ্ছে ভাই, আরেকটা গুলি মারলে মরে। ও ভাই হ্যাকার, হ্যাকার ভাই দেখতে পাচ্ছ কিন্তু হ্যাকারের অন করে দিয়েছে হ্যাকার মোড। কিন্তু হ্যাকার মোড অন করলেও পরেরটা কিন্তু আমি হেড মারার চেষ্টা করব। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এটা কিন্তু আমরা হেরে গেছিলাম, আর এইটা জিতলে আমাদের 3 রাউন্ড হবে, আর ও জিতলে 2 রাউন্ড। চলো দেখা যাক। আরে হেডশট খেয়ে গেছে, এটা আমরা জিতে গেছি, মানে আমাদের এটা 3 রাউন্ড হয়ে গেছে। চলো 3 রাউন্ডে চলে এসেছি। 3 রাউন্ডের পরে কিন্তু আমার চান্স আছে গান চয়েস করা। আর গান চয়েস করলে আমি কিন্তু অমি চয়েস করব। চলো ডবল অম নিয়ে নিয়েছি। ডবল অম দিয়ে এবার ওকে মারার চেষ্টা করব। খুব বেশি করে মারবো না, কারণ এমনি ও ভয় পেয়ে আছে। হ্যাকার বাবুকে এবার আমি একটু ছুটি ছুটি মারার চেষ্টা করব। চলো দেখা যাক আমাদের হ্যাকার বাবুকে কীরকম করে মারি। প্রথমে একটা, হ্যাঁ 150, আবার একটা লেগেছে। আবে ভাই গুলাল মেরে দিয়েছে, কোনো ব্যাপার নয়। আমার কাছে মোকো আছে, মোকো মানে আমি সব কিছু দেখতে পাচ্ছি। ও কি, ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেডিকিট মারছে। কিসের হ্যাকার ভাই? হ্যাকার মানে সব জায়গায় মেডিকিট মারা যায় না ভাই, এটাও জানে না বোধহয়। এটা আমার লাস্ট রাউন্ড, এটাই আমি ওকে মারবই, কারণ আর বেশি দূর টানবো না, কারণ নোবরা বান্দা পড়েছে আগের দিকে, আর বেশিক্ষণ ভালো লাগছে না গেমটা, এবার একটু শেষ করতে হবে। ও ভাই ও ঠেকিয়ে দিয়েছে, কিন্তু জানে না আমার কাছে মোকো আছে, ও জানে ও সাইড দিয়ে এসে মেরে দেবে, কিন্তু আমি ওকে মেরে দিলাম। দেখতে পাচ্ছ এরকমই হয় মোকো নিলে। ভাই একটু সতর্ক থাকিস হ্যাকার ভাই। যদি আমার ভিডিওটা দেখো তাহলে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।